এই
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি বিরামপুর হাটে, তবে একেবারে কিন্তু শেষ পর্যায়ে রয়েছি আমরা। আর আজ 22 ফেব্রুয়ারি 2025 শনিবার। আর এ হাট কিন্তু বসে শনিবার, মঙ্গলবার, আর আজ শনিবার। আর আমাদের সামনে দেখতেছেন যে আপনারা বেশ কিছু শাহীওয়াল জাতের বকনা, আর এই বকনা গরুগুলি কিন্তু বিক্রি হয়নি। সেক্ষেত্রে উনি আমাকে বলতেছে যে একটা প্যাকেজ আকারে ভিডিও দেওয়ার জন্য। তো ওনার অনুরোধে আপনাদেরকে একটু দেখাবো যে উনি কেমন দামে বিক্রি করতে চায়। হাট কিন্তু শেষের পথে ওনার বাসায় থাকবে, আপনারা যদি চান তো ওনার সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। চাচা আসসালামু আলাইকুম।
সালাম বাবা।
চাচা ভালো আছেন না?
হ্যাঁ বাবা ভালো,
আচ্ছা, এগুলা সব বকনা?
সব বকনা বাবা।
আচ্ছা, টোটালে কয়টা গরু আছে?
5টা আছে বাবা।
5টা। স্যার আমি তো বললাম দর্শকদের হাট কিন্তু শেষ, বিক্রি করতে পারেননি।
না বাবা পারিনি বাবা বিক্রি করতে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি চায় তো সেক্ষেত্রে
হ্যাঁ বাসা থেকে দিতে পারবো।
দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ঠিকানা বলে দেন চাচা।
ঠিকানা আমার উত্তর ভগবতীপুর, থানা বিরামপুর।
হ্যাঁ, থানা বিরামপুর, ভগবতীপুর গ্রামের নাম।
হ্যাঁ, গ্রামের নাম উত্তর ভগবতীপুর।
আচ্ছা, টোটালে 5 পিস গরু।
5 পিস।
আচ্ছা, এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
এক নাম্বার। চাচা এটা জাতে কি ধরবো? জাতে
তাতে হলো এটা অরিজিনাল শাহীওয়াল বাবা।
অরিজিনাল শাহীওয়াল জাতে। মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু।
এটা
তুলে দেন, তুলে দেন। এটার বয়স কেমন আসবে চাচা?
6-7 মাস
6 থেকে 7 মাস বয়স আসবে। তবে গ্রোথটা কিন্তু খুবই সুন্দর আসছে। 6 থেকে 7 মাস। আচ্ছা, 6 থেকে 7 মাস একটা বকনা। চাচাই মূলত কতদিনে হিটে আসে বকনা?
বকনা, 14, 12, 13, 14 মাসের মধ্যে আসে না।
14 মাসের মতো মধ্যে হিটে আসে। আচ্ছা, এইটা এক নাম্বার। আচ্ছা, দাম কি 5টাই এক জায়গায় হবে না?
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় করে দিতে পারবো বাবা।
এক জায়গায়। আচ্ছা, কেমন পার পিস?
চাওয়া দাম বাবা 58 করে।
পার পিস 58।
হ্যাঁ 58।
এই যেটা দেখলাম এটা
হ্যাঁ হ্যাঁ, সব সহকারে 5টা আছে, 56 করে গোড়ার দাম ফেলা যাবে।
56 ফিক্স দাম।
হ্যাঁ ফিস দাম।
মাশাল্লাহ, 56,000 টাকা পার পিস কিন্তু উনি দিতে চাই। আচ্ছা, এইটা এক নাম্বার দেখলাম না, 56,000 টাকা। কি চাচা দাম ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এটা 56। আচ্ছা, এটাও 56,000। আচ্ছা, এইটাও 56।
এটা বাহামা বাচ্চা বাবা, দেখো মাথা দেখো, গলার ঝুল দেখো, কম্বলটা দেখো, কম্বলটা দেখো।
এইটা এটা ব্রাহ্মা।
হ্যাঁ বাবা মা
এটার বয়স কেমন আসবে চাচা?
6 মাস।
6 মাসের মতো বয়স আসতে পারে।
আরে এটার দাম কত পারে?
এটা 6 মাসের মতো বয়স আসতে পারে। এইটাও কিন্তু একটা বকনা। আচ্ছা, ওই গায়ে কি দেখা যাচ্ছে ওগুলা?
ওটা গরু পশম কামড়ে খাইছে, ওটা কিচ্ছু না।
কিচ্ছু না, না?
না না, এটা পশম গরুই খাইছে।
আচ্ছা, এটা 2 নাম্বার। বয়স তাহলে 6 মাসের মতো আসবে। আর বকনা গরু মূলত হিটে আসে 14 মাসের মধ্যে। 14 মাসের মধ্যে হিটে আসে। এটা 2 নাম্বার, পার পিস 56,000 টাকা। আচ্ছা, এটা 2। আর 3 নাম্বার?
3 নম্বরে দিয়ে ওটি বাবা।
3 নাম্বার এইটা।
হ্যাঁ, ওই দিক দিয়ে চলো।
আচ্ছা, ওখানে এইটা কিসের থাকছে স্যার?
ওটা ওই দিক গাড়ি লাগছিল বাবা, গাড়ি।
ও আচ্ছা, গাড়ি তোলার সময় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোঁজটা লাগে পশমটা উঠে গেছে।
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ ওই ওখানে দাঁড়ান। আচ্ছা, ওই পাশটা দেখেন তো ভাই, পাশটা দেখান। হ্যাঁ, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। আচ্ছা, এইটা একটা, সেই 3 পিস, এটা কিন্তু 3 নাম্বার। এটাও একটা শাহীওয়াল বকনা। এটার বয়স কেমন আসবে ভাই? 5-6 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, এটা মাত্রা অল্প একটু ঘুরে দেন। হ্যাঁ, 5-6 মাসের মতো বয়স আসতে পারে। তবে কোয়ালিটিফুল কিন্তু, আর হাটসেরা। আপনারা যারা জাত উন্নয়ন করতে চান তাদের জন্য এই বকনাগুলি পারফেক্ট হবে, কারণ আমার দেখা কিন্তু সেরা।
না বকনা একদম 100 100 হবে বাবা।
100 100 হবে না?
যে মাল হবে, কম্বলগুলো দেখো, গলার সব দেখো।
আচ্ছা, যারা জাত উন্নয়ন করতে চায় তাদের জন্য এরকম বকনা পারফেক্ট হবে। আচ্ছা, এটা 3 নাম্বার, এটা সরান, এটা সরান। 3 নাম্বার সরান সরান। এইটা 4 নাম্বার। আচ্ছা চাচা, এইটার বয়স কেমন আসবে?
ওই গলার 6 মাস করে হয় বাবা,
6 মাস করে বয়স আসতে পারে। এটা 6 মাস করে বয়স আসতে পারে। ওই পাশটা একটু দেখান তো ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। আচ্ছা দাঁড়ান।
কোনো দাগ দুগ নাই বাবা।
আচ্ছা, এইটাও একটা বকনা, এটা 4 নাম্বার। 5টি গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এটা সাইড করে নেন। দেখান দেখান, এই পাশে মাত্রা দেন। হ্যাঁ, ও আচ্ছা, এইটা, এটা সর্বশেষ 5 নাম্বার। আচ্ছা, এটা 5 নাম্বার। এইটাও একটা বকনা, কোয়ালিটি ফুল কিন্তু, একেবারে কোয়ালিটি ফুল। ও ভাই, ওই পাশটা একটু ঘুরে দেখান। দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান, মাত্রা আলোক করে দেখান একটু।
মাথা আলোক করো।
আচ্ছা, এইটা সর্বশেষ 5 নাম্বার, 5টি গরু নিয়ে একটা প্যাকেজ। তবে কিন্তু চাচা হাটে গরুগুলো নিয়ে আসছিল, বিক্রি হয়নি, সেক্ষেত্রে একটা প্যাকেজ আকারে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয়।
কম কম রেটে দিব বা, কম রেটে দিব।
হ্যাঁ চাচা,
হ্যাঁ, আমি কম রেটে দাম চাইছি বাবা।
কম রেটে দাম চাইছেন।
হ্যাঁ, হলে নিতে পারে দর্শক।
আচ্ছা, অনেকে আছে এরকম গরু 65-70 দাম চাই, আমার দেখা কিন্তু আমি যতদূর জানি 65-70 দাম চাবে, কম রেটে চাই দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দাম চাইনি, আমি কম রেটে চাইছি বাবা। হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক যদি চায় সেক্ষেত্রে
ওটাই দাম পড়বে, লাস্ট দাম। আর চাওয়া দাম 58,
চাওয়া দাম 58, বিক্রির দাম 56,000 টাকা।
56।
আর আপনার প্রভার ঠিকানা?
ঠিকানা উত্তর ভগবতীপুর, থানা বিরামপুর, জেলা দিনাজপুর।
জেলা দিনাজপুর। আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন তো আপনার।
017 85 35 10 94।
হ্যাঁ, আরেকবার বলেন।
বাংলা লিঙ্কটা দেই।
হ্যাঁ বলেন, বলেন।
হ্যাঁ, 01928 520 195 করলে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
আর যেই দাম বলছেন এই দামে তো দেওয়া যাবে তো, না আপনি আরও বেশি যাবেন?
হ্যাঁ, এই দামে দেওয়া যাবে। না না, দেওয়া যাবে এই দামে।
আচ্ছা, গরুগুলা কই আরেকবার দেখি।
হ্যাঁ দেখো,
আচ্ছা, এখানে একটা বাধা আছে, এই যে এখানে।
গলার চাই।
তবে কিন্তু এইটা সবার চাইতে কিন্তু একটু বড় টাইপের, তবে কোয়ালিটি ফুল দেখতে হাটসেরা। আর আরগুলা কই চাচা?
এই যে বাবা,
হ্যাঁ, এই যে এখানে একটা, আচ্ছা এখানে একটা, তিনটে, তিন পিস।
ওই ওখানে
চলে গেল ব্রাহ্মা, চলে গেল। এই ব্রাহ্মা, ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা,
মাথাটা দেখো, মাথাটা বাচ্চার বকনা, মাথাটা দেখো বাজার, একদম 100 100 মাথা আছে দেখো।
খুবই সুন্দর। আচ্ছা, যাই আগে ফোন করবে তাই পাবে,
আচ্ছা বাজার, আচ্ছা ঠিক আছে। যাই আমি দিতে চাইছি নতুন অবস্থায় প্যাকেজ, জল হয়তো নিয়ে যাবে।
নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন, আপনাদের যদি যাতে মানে পছন্দ হয় তো চাচার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর মূলত যারা জাত উন্নয়ন করতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আজ ছিল কিন্তু 22 ফেব্রুয়ারি 2025 শনিবার।